যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায় তাদের সেবা এক নাম্বার করে দেওয়া হোক, ওয়ান স্টপ সার্ভিস। কোনো বিদেশ যাত্রী বলবে আমি বিদেশ থেকে আসছি, তাকে সর্বপ্রথম দাঁড়িয়ে সার্ভিস দিতে হবে। সে রেমিটেন্স যোদ্ধা, তার পাঠানোর ডলারে আমরা সচল থাকি, আল্লাহ আমাদেরকে সচল রাখে আলহামদুলিল্লাহ। তাকে প্রথম সেবা দিতে হবে। জানোয়ার যেগুলি এয়ারপোর্টে বসে আছে, পাসপোর্ট অফিসে বসে আছে, লাথি মেরে বের করে।
সবাই থেকে বেশি সম্মান প্রবাসীদের দিতে হবে। তো প্রবাসীদের একটা ডিজিটাল কার্ড করে দেন, তো তাকে একটা স্মার্ট কার্ড করে দেন, যেটা দেখলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাদের আগায় দিবে এবং তাদের সম্মান করবে, যেন একটা প্রবাসী যেন বাইরের দেশে থেকে অনুভব করতে পারে যে আমার মা, আমার স্ত্রী আমার এই কার্ডটা নিয়ে বিদ্যুৎ অফিসে গেছিল, তাকে পিছন থেকে ডেকে সামনে এনে সম্মান দিচ্ছে। আমার বাচ্চা ভর্তির ব্যাপারে এই কার্ড দেখানোর পর তাকে ভর্তির জন্য তাকে আর একটু ভালো ব্যবস্থা অথবা একটু আগায় দিচ্ছেন।